ইলিশ মাছ এবং সরিষা দিয়ে হাতে মেখে আজ আমি তেল ঝাল রান্না করব। এই রান্নাটা কিন্তু একদম ন্যাচারাল একটা স্বাদ পাবেন, যেহেতু হাতে মেখে রান্নাটা করা হয়। আর এই রান্নাটা এত বেশি সহজ যে কেউ কিন্তু রান্নাটা করতে পারবেন এভাবে। রান্না করার জন্য প্রথমে একটি কড়াইতে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একদম কুচি কুচি করে নিয়েছি। ধনিয়া গুঁড়া, জিরার গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ, কয়েকটা কাঁচামরিচ আমি ফালি করে দিয়ে দিলাম। যেহেতু আমি তেল ঝাল রান্না করব, এখানে তেলের পরিমাণটা একটু বেশিই যাবে। তবে ইলিশ মাছ দিয়ে যেহেতু রান্নাটা করে নিচ্ছি, অবশ্যই কিন্তু এখানে সরিষার তেলটাই অ্যাড করবেন, অনেক বেশি স্বাদ পাবেন। সবকটা উপকরণকে হাত দিয়ে খুব ভালো করে এভাবে কষলে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন আমি কিভাবে কষলে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা আর হচ্ছে সরিষা বাটা। আমি এখানে সাদা সরিষাটা পাটায় বেটে নিয়েছি। হাত দিয়ে আবারও সবকটা উপকরণ আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। তবে ঝালটা এখানে যে যেরকম খেতে ভালোবাসেন সেভাবেই অ্যাড করবেন, তবে তেলের পরিমাণটা একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন। এখন ইলিশ মাছের টুকরোগুলো দিয়ে মশলার সাথে খুব ভালো করে মেখে নিতে হবে। একদম সহজ একটা রান্না, অনেকেই আপনারা খেয়েছেন, তবে অনেক বেশি স্বাদ পাওয়া যায়, একদম ন্যাচারাল একটা স্বাদ। আর এমনিতেও দেখা যায় হাতে মাখা মানে তরকারি অনেক বেশি স্বাদ হয়। তবে সেম রান্নাটা কিন্তু আপনারা দেখা যায় মশলা কষিয়ে তারপরেও রান্না করতে পারবেন। একদিকে ইলিশ মাছ, তারপরে সরিষা, সরিষার তেল সব মিলিয়ে কিন্তু খুব সুন্দর একটা ঘ্রাণ আসছে। তো যখন আপনারা রান্না করবেন ঘ্রাণটা অবশ্যই মানে উপলব্ধি করতে পারবেন। তো সামান্য পানি দিয়ে দিচ্ছি, যেহেতু আমি কোনো সবজি অ্যাড করব না, মশলা এবং মাছ। আর এই মাছটা সেদ্ধ হতে খুব বেশি সময় লাগে না, এতটুকু পানি দিয়েই কিন্তু আমার রান্নাটা হয়ে যাবে। তো রান্নাটা আমি এখন চুলায় উঠিয়ে দিচ্ছি। আর যখন বলক আসবে তখন এইভাবে একটু উল্টে পাল্টে মাছটাকে দিতে হবে। একদম সহজ একটা রান্না। আমার এই সহজ রেসিপিগুলো আপনারা অনেকেই খুব ভালোবাসেন এবং সুন্দর সুন্দর কমেন্ট করেন। আমি চেষ্টা করি আপনাদের প্রতিটা কমেন্টের আনসার করতে। সবাইকে অসংখ্য ধন্যবাদ পাশে থেকে সাপোর্ট করার জন্য। আমার রান্নাটা কিন্তু ফাইনালি কমপ্লিট। আর শেষ মুহূর্তে একদম লো আঁচে আমি রান্নাটা করে নিচ্ছি, যেন তেলটুকু একদম উপরের দিকে ভেসে ওঠে। তো ভিউয়ার্স, সবাইকে অসংখ্য ধন্যবাদ এই সিম্পল রেসিপিটা দেখার জন্য। বাসায় অবশ্যই ট্রাই করবেন, একদম ন্যাচারাল একটা স্বাদ পাবেন। তো আমি এখন তরকারিটা নামিয়ে নেব। তো সবাই ভালো থাকবেন, পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফিজ।